গুরুতর অসুস্থ Mukul Ray কাঁচরাপাড়ার বাড়িতে বাথরুমে পড়ে যান তিনি এবং তার অবস্থা সংকটজনক। সেখান থেকেই কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে তাকে নিয়ে আসা হয় এবং বর্তমানে তিনি কেমন রয়েছেন গোটা বিষয়টা নিয়ে আমরা কথা বলি। আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। নাজিয়া, এখনো পর্যন্ত কি আপডেট আমরা জানতে পারছি, কেমন রয়েছেন Mukul Ray? নাজিয়া, শুনতে পাচ্ছ?
গতকালকে Mukul Ray তার কাঁচরাপাড়ার বাড়িতেই বাথরুমে পড়ে গেছেন এবং তিনি গুরুতর আহত হয়েছেন। তাকে তড়িঘড়ি কলকাতাটি বেসরকারি বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং সেখানে তিনি চিকিৎসাধীন। যেটা জানা গেছে যে তিনি পড়ে যাওয়ার পরে বমি করেছেন এবং তাই সংকটজনক অবস্থায় তাকে নিয়ে আসা হয়েছে এবং তিনি ইতিমধ্যে চিকিৎসকদের চিকিৎসাধীন আছেন। তার সিটি স্ক্যান করা হয়েছে এবং আইসিইউতে তার চিকিৎসা চলছে এই মুহূর্তে এবং ডাক্তাররা পর্যবেক্ষণে রেখেছেন তাকে এবং তার যাতে শারীরিক কি উন্নতি হচ্ছে সেগুলোর দিকে নজর দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই তিনি ডাক্তারদের নজরদারিতে রয়েছেন। Mukul Ray বিগত বেশ কয়েক বছর ধরে তিনি রাজনীতিতে তেমনভাবে সক্রিয় ভাবে রাজনীতিতে নেই। এক সময়ের এই দাপুটে নেতা এবং তাকে মানে Mukul Ray যখন রাজনীতির মঞ্চে আসতেন তখন তিনি মূল বক্তা হিসেবে তাকে দেখা যেত, কিন্তু বেশ কয়েক বছর ধরেই শারীরিক কারণেই, শারীরিক অসুস্থতার কারণেই তাকে রাজনীতি থেকে তাকে পরোক্ষভাবে রাজনীতিতে দেখা গেলেও প্রত্যক্ষভাবে তিনি রাজনীতিতে নেই। এবং কয়েকদিন কিছুদিন আগে সদ্য লোকসভা নির্বাচন সমাপ্ত হয়েছে এবং লোকসভা নির্বাচনের সময় মুকুল রায়ের নাম বারবার উঠে এসেছে। মুকুল রায়েরকে দেখা করতে গেছেন যেমন অর্জুন সিং, তেমনই গেছেন পার্থ ভৌমিক। কিছুদিন আগেই অধীর রঞ্জন চৌধুরী তিনিও গেছিলেন মুকুল রায়কে দেখা করতে। বর্ষিয়ান এই নেতার আশীর্বাদ নিতে কিন্তু অনেক নেতাই তার বাড়িতে যাচ্ছেন এবং যান এবং পাশাপাশি তার কুশল জানতেও কিন্তু নেতারা তার বাড়িতে যান। এবং মুকুল রায়ের শারীরিক যে অসুস্থ তিনি অনেকটাই এবং কিছুদিন আগেই সেটা কিন্তু দেখা গেছে যে তিনি ভীষণভাবে দুর্বল হয়ে পড়েছেন এবং বাড়িতেই তিনি থাকেন, খুব একটা তাকে বাইরে তিনি খুব একটা আসেন না, প্রকাশ্যে তিনি খুব একটা আসেন না। একুশের মঞ্চে এসেছিলেন তৃণমূলের একুশের মঞ্চে, একুশে জুলাইয়ের মঞ্চে, এবং তারপরে কিন্তু তিনি তারপরে কিন্তু তাকে আর দেখা যায়নি বলা যেতে পারে। এবং তারপরে তার শারীরিক দেখাই গেছে যে তিনি শারীরিকভাবে ভীষণ অসুস্থ এবং তিনি বাড়িতেই তার তিনি থাকেন। গতকালকে হঠাৎই তিনি বাথরুমে পড়ে গেছেন এবং তিনি আঘাতপ্রাপ্ত হন, তার মাথায় আঘাত লাগে এবং তারপর তাকে তড়িঘড়ি কিন্তু হাসপাতালে নিয়ে আসা হয়েছে। কলকাতারই বাইপাসের ধারে একটি সরকারি হাসপাতালে এখন তিনি।
একেবারে বুঝতে পারছি। আপাতত ধন্যবাদ নাজিয়া, তোমাকে পরে আবারও কথা হচ্ছে। তবে আরো একবার দর্শকদের জানিয়ে রাখি, গুরুতর অসুস্থ মুকুল রায় কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে তাকে ভর্তি করা হয়েছে। বাড়িতে বাথরুমে পড়ে যান তিনি এবং তারপর মাথাতে চোট পান এবং তারপর দুবার বমি করেন মুকুল রায়, তেমনটা জানা যাচ্ছে। তার সিটি স্ক্যান হবে এবং অন্যান্য পরীক্ষা নিরীক্ষাও করা হবে, তারপরে হাসপাতাল সূত্রে মেডিকেল বুলেটিন প্রকাশ করা হবে। আপনারা জানেন দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন মুকুল রায় এবং কয়েকদিন আগেই তার বাড়িতে গিয়েছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। লোকসভা নির্বাচনের সময় আমরা দেখেছিলাম অর্জুন সিংও গিয়েছিলেন তার বাড়িতে।